হলদিয়া ইসকন মন্দির বসন্ত উৎসবে নতুনভাবে সেজে উঠেছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। প্রত্যেক বৎসর ফাল্গুনী পূর্ণিমায় বসন্ত উৎসবে মেতে উঠতেন। কেবলমাত্র এই উৎসব এই বছরই চৈত্র মাসে পূর্ণিমা তিথিতে পড়েছে। সেজে উঠছে ইসকন রাধা পার্থসারথী মন্দির। আজ অধিবাস চব্বিশে মার্চ, তার জন্য সকল ভক্ত থেকে শুরু করে মন্দির কর্তৃপক্ষ ফুল ফল দিয়ে পুরো মন্দিরকে সুসজ্জিতভাবে সাজানো হচ্ছে। পঁচিশে মার্চ প্রভুর জন্মদিন এবং বসন্ত উৎসব, সকলেই চলে যায় বৃন্দাবনে রাসলীলা এবং দোল পূর্ণিমায় মেতে উঠতে। কিন্তু হলদিয়া ইসকন মন্দির কর্তৃপক্ষ জানালেন, নাম কীর্তন অনুষ্ঠান করব, কিন্তু আমরা কেউ রং খেলব না। আজ পঁচিশে মার্চ বসন্ত উৎসব, ফুলের উৎসব, রঙের উৎসব, প্রভুর জন্মদিন, রং উৎসবে মেতে ওঠার জন্য হলদিয়া ইসকন মন্দির বিভিন্নভাবে সেজে উঠেছে। আজকের মন্দিরে যারা উপস্থিত থাকবেন, পঁচিশে মার্চ রাত্রিকালীন বিশেষ অনুষ্ঠানে সর্বশেষ প্রভুর মহাপ্রসাদ বিতরণ করা হবে, জানালেন মন্দির কর্তৃপক্ষ।
পূর্ণিমার জন্য, গৌর পূর্ণিমার জন্য এই যে ডেকোরেশন হবে অল্টারে, সেইটার জন্য।
থাকবে এগুলো
এগুলো সাজানো হবে ভগবান, অল্টার, ভেতরে অল্টার থাকবে, ফল ফুল সব কিছু।
ফল দিয়ে। আজ মানে এটা কি বিশেষ একটা দিনে করা হয় ফল দিয়ে নাকি
বিশেষ এরকম দিন নয় তো, এগুলো ফল দিয়ে সাজানো হচ্ছে যাতে সুন্দর লাগার জন্য। আর এটা একটা প্রসাদই হয়ে যাবে, তো অনেক ভক্ত হবে, তারা নিয়ে যাবে আগামীকাল।
আগামীকালের জন্য? এগুলো নিয়ে
কালকে আমাদের গৌর পূর্ণিমা আছে, গৌর পূর্ণিমা মহাপ্রভুর জন্মদিন, তাই জন্যে অল্টারকে সুন্দর করে ওই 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 উপলক্ষে সাজানোর জন্য সুন্দর করে এই ডেকোরেশনগুলো করছি।
তো কালকের প্রোগ্রাম আজ থেকে করছেন, আজকের কি বিশেষ দিন?
আজ আজকে অধিবাস আছে, কালকে যে অভিষেক আছে মহাপ্রভুর জন্মদিনে, সেটার প্রস্তুতি আজকে অধিবাস হবে। যে কোনো শুভ কিছু অভিষেকের আগের দিন অধিবাস হয়, সেই অধিবাস তিথি আজকে আছে। আর কালকের সাজানোর জন্য আজ থেকে রেডি করা হচ্ছে, যাতে রাতে
সাজানোর সাথে সাথে আর কি কি হবে কাল?
কালকে গৌর কথা হবে, ভজন কীর্তন হবে, আর নাটক হবে, আর বিকেলে অভিষেক হবে, মহাপ্রভুর অভিষেক।
কালকে তো হোলি উৎসব, রঙের খেলা, এখানে কি রঙের খেলা হবে?
না না, আমাদের আমাদের যে কলিযুগের যে অবতার মহাপ্রভু, যিনি হরেকৃষ্ণ মহামন্ত্র প্রচার করেছিলেন, তেনার কালকে জন্মদিন আছে, আমরা সেটাই পালন করি।
আপনার নাম?
আমার নাম প্রগতি প্রধান।
কি নাম
প্রগতি প্রধান।
হরে কৃষ্ণ। আমরা আজকে তৈরি করেছি গৌর পূর্ণিমা উপলক্ষে, তাই গৌর পূর্ণিমার লেখাটা মহাপ্রভুর পেছনে দেওয়ার জন্য তার চন্দ্রিকা এবং গৌর পূর্ণিমা এটা লেখা আরও বিভিন্ন স্টাইলের, সেইগুলো ওইখানে সাজানো হবে। সেটা
অলটারে সাজানোর জন্য।
আপনার নাম?
রম্য রাধারানী দেবীদাস।
আমরাও অলটারটা সাজানোর জন্য সুন্দরভাবে ভগবানের জন্মদিন আছে, উৎসব, মানে ভগবানকে যাতে খুব সুন্দরভাবে সাজাতে পারি সেই জন্য আমরা বিভিন্ন রকম কাজগুলো করছি। এগুলো ভগবানকে অলটারটাই সাজানো হবে, মেনলি অলটার সাজানো হবে, আর সেইগুলোই করছি আমরা, সকাল থেকেই করছি এগুলো। অধিবাস আছে কীর্তিদা সেবিকা দেবীদাসী।
আপনার নাম?
ভগবানের অলটার সাজানোর জন্য পিছনের ওয়ালের জন্য বিভিন্ন ধরনের স্টার, গৌড়ের জন্য পিছনে চন্দ্রিকা, আর এখানে অনেক অনেক ধরনের গৌড় লেখা স্টাইল এগুলো করেছি আজকে।
কেন
কালকে মহাপ্রভুর জন্মদিন, সেই উপলক্ষে।
কালকে আবার হোলি উৎসব, সকলেই বলে বৃন্দাবনে হোলি উৎসব দেখার জন্য সকলেই ছুটে যায়, তাহলে কি ইসকনের কোনো নির্দিষ্ট কোনো অনুষ্ঠান হচ্ছে এবার?
হ্যাঁ, গৌর পূর্ণিমা কালকে, কালকে গৌর মহাপ্রভুর জন্মদিন। এই কলিযুগে মহাপ্রভু হরিনাম সংকীর্তন এনেছেন, ওনাকে ওনার উপলক্ষেই কালকে এত আয়োজন, তাই নিয়ে আমরা করছি। কিন্তু হোলি দিয়ে আমরা রঙ্গোলি করব মহাপ্রভুর জন্য।
তারপর আপনারাও খেলবেন?
না,
নাম?
সুস্মিতা সবই।
হরে কৃষ্ণ। তো আমরা প্রথমেই আমি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন হলদিয়ার পক্ষ থেকে সমস্ত হলদিয়াবাসী তথা সমস্ত ভক্তবৃন্দকে আমরা এই গৌর পূর্ণিমা উপলক্ষে স্বাগত জানাই এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আজকে আমাদের প্রকৃতপক্ষে আগামীকাল গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি, সেই উপলক্ষে আজকে আমাদের এখানে অধিবাস তিথি পালিত হবে। আর এই অধিবাস তিথি হচ্ছে ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পূর্ব দিন, আবির্ভাবের পূর্ব দিন বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য দিয়ে তাকে নিবেদন করা হয়, যাতে যাতে কোনো রকম কুপ্রভাব তার মধ্যে প্রভাবিত না হয়। তার জন্য আমাদের এই বিভিন্ন প্রস্তুতি চলছে। আজকে অধিবাস, তার জন্য বিভিন্ন রকম ডেকোরেশন আদি, মাঙ্গলিক দ্রব্য দিয়ে, কলা গাছ আদি এই সমস্ত মাঙ্গলিক বস্তু দিয়ে ভগবানের অল্টার সাজানো হচ্ছে। হরে কৃষ্ণ।
এক পাশে ফলের জিনিস দিয়ে সাজানো হচ্ছে, এইটাই প্রথম মনে হয় আমরা দেখব হলদিয়ার মানুষ ফল দিয়ে কি সাজাচ্ছেন এবার।
আচ্ছা, ফল দিয়ে সাজানোর উদ্দেশ্য এরকম কিছু নয়, বিভিন্নভাবে ভগবানকে সাজানো যায়, ফুল দিয়েও সাজানো যায়, ফল দিয়েও সাজানো যায়, যত রকম ভালো ভালো বস্তু আছে সবই ভগবানকে সাজানো, তাকে সন্তুষ্টি বিধান, প্রীতিবিধানের উদ্দেশ্যে প্রকৃতপক্ষে এটি করা হচ্ছে, আলাদা কিছু নয় এটি।
আপনার নাম?
রাজ রাজেশ্বর দাস, ইসকন হলদিয়া, আমি পূজারিতে থাকি, সাধারণত পূজারি।
হরে কৃষ্ণ। তো সর্বপ্রথমে সবাইকে আমরা আনন্দের সঙ্গে শুভ দোল পূর্ণিমা, মহাপ্রভু আবির্ভাব তিথি উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো বিশেষত আমাদের পূজ্যপাদ প্রভুজি বলেছেন যে আজকে মহাপ্রভুর শুভ আগমনের হেতু আজকে আমরা বিশেষ বিভিন্ন উপাচার দিয়ে মহাপ্রভুকে আমরা স্বাগতম জানাবো এবং আজকে আমাদের সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সন্ধ্যা আরতির পরে। তারপরে আমরা যতজন উপস্থিত থাকবেন তাদেরকে আমরা প্রসাদ দেব। অধিবাস যে প্রসাদ হয়, মুড়কি, কলা, মিষ্টি, এরকম বিভিন্ন ধরনের প্রসাদ সবাইকে দেওয়া হবে। এবং আজকে তারপরে সাড়ে আটটা নটা পর্যন্ত আমরা কীর্তন করব, হরিনাম করব। কারণ আমরা জানি চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে হরিনাম নিয়ে এসেছেন। আর এই কলিযুগে মানুষদের উদ্ধার হওয়ার একটাই মন্ত্র, সেটা হচ্ছে যে হে হরে কৃষ্ণ মহামন্ত্র। এবং কালকে আগামীকাল শ্রীমন মহাপ্রভু শুভ আবির্ভাব তিথি, ভোর চারটা তিরিশ মিনিটে বিশেষ মঙ্গলারতি, তারপরে রাজভেজে দর্শনে শ্রী শ্রী নীলাচল জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, শ্রী শ্রী রাধা পার্থসারথী এবং শ্রীমন মহাপ্রভুর শুভ দর্শনার্থী হবে, শ্রীল প্রভুপাদ গুরু পূজা এবং তারপরে চৈতন্য মহাপ্রভুর বিশেষ লীলা কথা সম্পাদিত হবে। তারপর দশটা থেকে ভজন কীর্তন, কীর্তন মেলা, ড্রামা, প্রসাদ বিতরণ, বৈদিক নৃত্য, বিভিন্ন রকমের মনোমুগ্ধকর বৈদিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবং সন্ধ্যে ঠিক ছটার সময় যত হলদিয়াবাসী মানুষ আছে, যতজন উপস্থিত থাকবেন তাদেরকে আমরা সবাইকে ফ্রিতে মহাপ্রসাদ বিতরণ করব। তাই সবাইকে আমরা এই অনুষ্ঠানে আসার জন্য, যোগদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই আসুন, হরিনাম করুন, মহাপ্রভুর বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করে নিজের জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ। স্বাভাবিকভাবে মহা ভগবান কৃষ্ণ এই রাসলীলা সম্পাদন কিংবা এই হোলি লীলা সম্পাদন করে থাকেন, কিন্তু আমাদের ইস্কনের ক্ষেত্রে ভগবানের জন্য সেই লীলা সম্পাদন করার নির্দেশ প্রদান করা হয়েছে। কিন্তু আজকাল কলিযুগের প্রভাব স্বরূপ আজকে কি হচ্ছে, সে হোলিকে কেন্দ্র করে একটা বিকৃত কিছু কার্য সম্পাদিত হচ্ছে। সেই জন্য প্রপারলি শুধু আমাদের হলদিয়াতে নয়, ইন্টারন্যাশনাল সোসাইটির যে হেডকোয়ার্টার মায়াপুরের থেকে একদম নির্দেশ প্রদান করা হয়েছে, আমরা কেবলমাত্র হোলি যদি খেলি সেই হোলির দ্রব্য নিয়ে এসে ভগবানের চরণে দেব, নিজের আমরা খেলেন, এটা স্ট্রিক্টভাবে নিষেধ করা আছে। হরে কৃষ্ণ। আমার নাম কমলাকান্ত হরিদাস, আমি ইসকন হলদিয়ার ফান্ডরাইজিং ম্যানেজার। হরে কৃষ্ণ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।